পনেরো হাজার কিলোমিটার চলা দু হাজার চব্বিশের গাড়ি, ডুয়েল টোনের সঙ্গেই পাচ্ছেন, রেড অ্যান্ড ব্ল্যাক। সঙ্গে দেখেন আগে সর্বপ্রথম টায়ার, দামে ভাই আসবো, তার আগে দেখি গাড়ির কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন। দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র পনেরো হাজার চলা, গাড়ির কোয়ালিটি, এক্সট্রা ফিটিং বহুত কিছু করা আছে। একবার পিছনের টায়ারটা দেখাও, তারপরে পিছনের লুকটা দেখাও। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর আলাদাভাবে যাতে গাড়িটার লুক আসে। পিছনটা দেখেন কত সুন্দর আছে, দু হাজার চব্বিশের গাড়ি। ও স্টেপনি টায়ার আনইউজ, দেখেন সর্বকিছু এখানে আছে, জগ, স্টেপনি টায়ার, আনইউজ টায়ার আছে। তো ভালো গাড়ি, কম দাম, কম ডাউন পেমেন্ট অবভিয়াসলি হবেই। দু হাজার দাদা চব্বিশের গাড়ি, মাত্র চলা পনেরো হাজার।
চব্বিশের গাড়ি, পনেরো হাজার,
আজকে ফিক্স অ্যান্ড ফাইনাল একটাই রেট, ওয়ান শটে বলেন, মাত্র ছ লাখ।
ছ লাখ টাকায় দিয়ে দেবো।
চলেন পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায়, যাতে কেউ না বলতে পারে যে ছ লাখ।
ওকে ডান।
ডান। এবং পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন। আর এই গাড়িটা এই রাস্তার ধারে এই জায়গায় না দাঁড় করিয়ে রেখে আপনাদের বাড়িতে নিয়ে যান খুব তাড়াতাড়ি।